ডিয়ার ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি আখি, আমার page tasty cooking by Akhi. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ নতুন আবারও একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমার আজকের রেসিপি হচ্ছে চিড়া ভাজা। সন্ধ্যায় চায়ের সাথে বা এমনিতেও খেতে অনেক বেশি ভালো লাগে এই চিড়া ভাজা।
আমি চিড়াগুলা থেকে যে চিড়ার কুড়াগুলা থাকে ওইগুলা ঝেড়ে ফেলে দিয়েছি। এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিব। তেলটা একটু গরম হয়ে আসলে এখানে দিয়ে দিব আমি চীনা বাদাম। বাদামটাকে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নেব। 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিলে দেখবেন বাদামটা একদম মচমচা ভাজা হয়ে গেছে। এখন আমি বাদামগুলো উঠিয়ে একটা ছাঁকনির মধ্যে রেখে দিব। তেলটাকে আমি ছেঁকে নেব। তারপর ওই তেলের মধ্যে আমি এখানে দিয়ে দিব শুকনো মরিচ। আমি এখানে 2টা মরিচ ভেজে নেব। মরিচটা যখন মচমচা ভাজা হয়ে যাবে তখন আমি মরিচটাকে উঠিয়ে সাইডে রেখে দিব। এরকম লাল লাল হয়ে আসলে মরিচটাকে আমরা উঠিয়ে নিব। এখন আমরা এখানে দিয়ে দিব পরিষ্কার করা বা ঝেড়ে নেওয়া চিড়া। দেখবেন গরম তেলে যখন চিড়াটা ছাড়বেন তখন এরকম চিড়াগুলা ফুলে যাবে। আর এই চিড়া ভাজাটা এত বেশি মজার হয় আর এত বেশি ভালো লাগে, আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দ হয়েছিল যখন আমি এই চিড়া ভাজাটা করেছিলাম। আপনারাও বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন। 2 মিনিটের মতো ভেজে নেব। 2 মিনিটের মতো ভেজে নিলে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এটা একটা ছাঁকনিতে উঠিয়ে রেখে দিব। রেখে তেলটাকে ঝরিয়ে নেব। আবার দেখাচ্ছে এই যে এরকমভাবে চিড়াটা দিয়ে তারপরে 2 মিনিটের মতো ভেজে নেবেন। 2 মিনিটের মতো ভেজে নিলে দেখবেন চিড়া কি সুন্দর একটা কালার হয়ে আসছে। এখন উঠিয়ে রেখে দিব সাইডে। দেখেন কি সুন্দর চিড়া ভাজা হয়ে গেছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব ভালো হয়েছিল। আমি এখানে নিয়ে নিয়েছি বিট লবণ আর নিয়ে নিচ্ছি একটা শুকনো মরিচ। শুকনো মরিচ আর বিট লবণ একসাথে ভেঙে তারপর আমি এখানে দিয়ে দিব চিড়ার মধ্যে। দিয়ে তারপর এখানে দিয়ে দিব আমি ভেজে রাখা বাদাম। দিয়ে এখন একসাথে মিক্সড করে নেব।
মিক্সড করে আপনারা সার্ভ করে নিতে পারেন। চায়ের সাথে সন্ধ্যাবেলা বা এমনিতেও বিকালবেলা যখন কিছু খাইতে ইচ্ছে করে তখন এটা খেতে পারেন। আর ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।